হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আমাদের চ্যানেল Amar Barak। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ফর্ম। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ তিনটা ফর্ম দেখিয়ে দিব। আজকের এই ভিডিওতে আমি কারেকশন ফর্ম নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যেটা আপনাদের সবার জানা আছে যে আজকে Nrc র দ্বিতীয় খসড়া প্রকাশিত হয়েছে এবং এই খসড়ায় প্রচুর লোকের নাম বেরিয়ে এসেছে এবং প্রচুর লোকের নামও এখান থেকে বাদ পড়েছে। প্রায় চাল্লিশ লাখ লোকের নাম বাদ পড়েছে এবং তাদেরকে Nrc কর্তৃপক্ষের পক্ষ হইতে এরকমও সুবিধা দেওয়া হয়েছে যে তারা আবার আবেদন করতে পারবে এবং আবেদন করে সেখান থেকে নিজের নাম আবার Nrc তে উঠিয়ে নিতে পারবে। অথবা সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে কাউকেও এই Nrc তে যদি নাম না থাকে কাউকেও কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। আমি আপনাদেরকেও এর বিষয়ে ইনফরমেশনও দিয়ে দিয়েছি। আপনাদেরকে আজকে আমি এখানে দেখিয়ে দিব, কেননা আপনাদের সঙ্গে আমি প্রথমে বলে দিতে চাই, এখানে যাদের নাম Nrc তে এসেছে, এখানে কোনো কোনো লোকের এরকম হয়েছে, কোনো কোনো মানুষের এরকম হয়েছে যে নাম তো এসেছে কিন্তু নামের মধ্যে প্রচুর ভুল রয়ে গিয়েছে, হয়তো নামের মধ্যে রয়ে গিয়েছে অথবা ডেট অফ বার্থ অথবা অ্যাড্রেস অথবা প্রচুর জায়গায় যে প্লেস সেটাতে গিয়ে ভুল রয়েছে। আপনারা এখানে যে আজকে যে আমি ফর্মটা প্রথম যে ফর্মটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে কারেকশন ফর্ম। আমি এরপরে অন্য ভিডিওতে আপনাদের ক্লেম ফর্ম এবং অবজেকশন ফর্ম, আমি আরও দুইটা ফর্ম রয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে আপনারা যখন এই ক্লেম ফর্ম অথবা আপনার কারেকশন ফর্মগুলো পান এবং সেগুলো কীভাবে ফিল আপ করতে পারেন সে বিষয়ে ইনফরমেশন পান। তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনাদের কারেকশন ফর্ম। সেই কারেকশন ফর্মটা আপনারা কী রকমের ফিল আপ করবেন যদি আপনারা এখানে দেখেন, সেই কারেকশন ফর্মটা আপনারা ফিল আপ করতে আপনাদের কী রকমের আপনারা ফিল আপ করবেন সেখান থেকে দেখে নিতে পারেন। আমি আপনাদেরকে সেগুলো দেখিয়ে দিব যাতে আপনারা এই কারেকশন ফর্মটা সুন্দর করে ফিল আপ করে আপনারা সেখানে সাবমিট করতে পারেন। যা যেগুলো আপনাদেরকে সাবমিট করার জন্য ইনফরমেশন দেওয়া হবে এবং আপনারা কোথায় সাবমিট করবেন এগুলো আপনারা দেখতে পারবেন। তাহলে আর দেরি না করে এখানে কি কি প্রয়োজন আছে এবং কি কি জিনিস বা কি কি লিখতে হবে আমরা সেগুলো দেখে নিই। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে এআরএন নম্বরটা বসাতে হবে। এআরএন নম্বর আপনার নিশ্চয়ই নিজের সবার জানা আছে। এআরএন হচ্ছে অ্যাপ্লিকেশন রিসিপ্ট নাম্বার। আপনি যে Nrc যেটা জমা দিয়েছিলেন Nrc কর্তৃপক্ষের কাছে, আপনার সেখানে একটা এআরএন নম্বর হয়ে গেছে, সেই এআরএন নম্বরটা আপনাকে এখানে বসাতে হবে। এরপরে আপনাকে আপনারা যদি এখানে এখানে দেখেন তাহলে সেখানে দেখতে পাচ্ছেন field where correction required, check box, এরপরে আপনার ডিসক্রিপশন অফ ফিল্ড। আপনারা যদি এখানে দেখেন প্রথমে দেওয়া আছে, আপনারা যদি আপনারা এই ফর্মটা আমি আপনাদেরকে একবার পুরো দেখিয়ে দিই, যদি আপনারা দেখে নিন এখানে আপনাদের যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হন। আমরা পরে details step by step point নিয়ে ডিসকাস করব। এখানে আপনারা প্রথমে দেখে নিন ফিল্ড হোয়ার কারেকশন রিকোয়ার্ড, আপনারা এখানে দেখতে পারেন ফিল্ড হোয়ার কারেকশন রিকোয়ার্ড, এরপরে নেম, এরপরে এইজ অফ এজ, এরপরে প্লেস অফ বার্থ, এরপরে যদি আপনারা দেখেন সেখানে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস, সেগুলো রয়ে গেছে। আপনারা যদি এখানে প্রথমে দেখেন ফিল্ড হোয়ার কারেকশন রিকোয়ার্ড, আপনাদেরকে প্রথমে জানতে হবে যদি আপনার নামের কোনো অসুবিধা হয় তাহলে আপনি নামের বক্সটা সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পর আপনাকে এই এখানে জানতে হবে আপনি কোন আপনার যে নাম যে নাম নিয়ে আপনার অসুবিধা হয়েছে আপনাকে প্রথমে দেখতে হবে। প্রথমে যদি অপশনটা দেখেন নেম অফ পারসন, যদি আপনার অসুবিধা হয়ে থাকে, যে ব্যক্তি আপনি নিজে স্বয়ং যদি হয়ে থাকেন তাহলে নেম অফ পারসন এখানে বসাতে হবে। এরপরে যদি আপনার এখানে কোনো আপনার যদি নেম অফ ফাদার, এই আপনার যদি মায়ের হয়ে থাকে আপনার মায়ের এখানে বসাতে হবে। এবং এরপরে আপনারা দেখতে পারেন নেম অফ মাদার, এরকম name of name of spouse. আপনারা এখানে যদি প্রথমে দেখেন এখানে আপনার কোন নামটা বসাবেন, যে নামটা আপনার শুদ্ধ হয়ে এসেছে অথবা যে নামটা আপনাকে শুদ্ধ করতে এরকম বসাতে হবে। আপনারা এখানে যদি দেখেন name manner in which data displayed in draft draft আপনার যে ড্রাফটে যে নামটা বেরিয়ে এসেছে, যে খসড়ার যে নামটা বেরিয়ে এসেছে সেই নামটা আপনাকে এখানে বসাতে হবে। যদি আপনার নাম হয় আপনার তাহলে প্রথম বক্সে বসাবেন এবং আপনি প্রথম বক্সে টিক মার্ক দেবেন। এবং এরপরে আপনার যদি এর রাইট সাইডে দেখেন কারেকশন ডাটা, সেই কারেকশন ডাটাতে আপনার স্বয়ং নিজের নাম বসাতে হবে। এরপরে যদি দেখেন নেম নেম অফ ফাদার, যদি আপনার পিতার সুবিধা হয়ে থাকে তাহলে পিতার এখানে, বা আপনি আপনাকে একটা সিম্পল ওয়ার্ডে বসে বুঝিয়ে চাই, আপনারা যদি এগুলো দেখেন আপনার নিজের নাম বসাতে হবে। এরপরে আপনার ডিটেলস আপনারা এখানে দেখতে পারেন, ডিটেলসগুলো আপনারা এখানে দিয়ে দিতে পারেন। যে জায়গায় আপনার অসুবিধাটা হবে সেখানে আপনাদেরকে লিখতে হবে। এরপরে এইজ, যদি আপনার age of date of birth, আপনার যদি আপনার এইজে যদি আপনার এইজে অসুবিধা হয়ে থাকে তাহলে আপনি এইজের বক্সটায় আপনি টিক মার্ক দিবেন। এবং এইজ আপনার যে এইজ যদি Nrc যে খসড়াটা আপনি সাবমিট করেছিলেন সেখানে যদি আপনি এইজ ডাইরেক্ট এইজ দিয়ে থাকেন তাহলে এখানে এইজ বসাবেন, অথবা যদি আপনি ডেট অফ বার্থ দিয়ে থাকেন সেখানে ডেট অফ বার্থ আপনাকে সিলেক্ট করতে হবে। ডেট অফ বার্থ আপনার যে ভুল যেটা হয়েছিল আপনাকে এখানে দেখতে হবে, এগুলো ভুল ভুল এই জায়গায় বসাতে হবে এবং আপনার যেটা কারেক্ট রয়েছে সেটা আপনাকে এখানে বসাতে হবে। আপনার এই যে এইজ যদি দিয়ে থাকেন তাহলে এই যেখানে বসাতে হবে এবং ডেট অফ বার্থে যদি আপনার অসুবিধা হয় তাহলে যেটা শুদ্ধ আপনাকে এখানে দিতে হবে। এরপরে যেটার প্লেস অফ বার্থ, আপনার যে জায়গায় জন্ম হয়েছিল সেখানে আপনাকে ডিস্ট্রিক্ট, স্টেট, যেটা আপনার ডিস্ট্রিক্ট যেটা কারেক্ট আছে সেটা আপনার যদি ডিস্ট্রিক্টে অসুবিধা হয় তাহলে সেগুলো এখানে লিখতে হবে, স্টেট, আপনার এগুলো সব ডিটেলস দেখতে পাচ্ছেন। এরপরে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, সেই প্রেজেন্ট অ্যাড্রেসে যদি আপনার কোনো অসুবিধা হয়ে থাকে সেখানে আপনি এখানে লিখতে পারেন। সেই যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনার হাউস, বিল্ডিং নেম, এখানে যদি এই বিল্ডিং নেম যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যারা টাউনে বাস করেন, যারা যারা শহরে বাস করেন তাদের জন্য এগুলো অসুবিধা হলে তারা এখানে বসাতে পারে। আপনার এখানে locality, street name, post office, আপনার যে জায়গায় অসুবিধা হবে আপনার সেটা বসাতে হবে। এরপরে ভিলেজ, টাউন, আপনার যদি সার্কেল, যে জায়গায় আপনার অসুবিধা হবে সেই বক্সে আপনাকে ট্রিক মার্ক দিতে হবে। ধরুন আপনার এই সার্কেলে অসুবিধা হয়েছে, তাহলে আপনার সার্কেলে ট্রিক মার্ক দিবেন, অথবা আপনার স্টেটে অসুবিধা হয়েছে অথবা আপনার পিনকোডে অসুবিধা হয়েছে, আপনাকে এগুলো দেখতে হবে। এরপরে আপনার যদি দেখেন permanent address, house, building, building name, number, এখানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস সেটা ছিল প্রেজেন্ট অ্যাড্রেস এবং আপনার যে যেটা স্থায়ী ঠিকানা, সেই স্থায়ী ঠিকানায় যদি আপনাদেরকে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আপনি এই এই সাইটে আপনি আপনাকে আমি প্রথমে দেখিয়ে দিয়েছি, আপনারা যদি দেখেন সেখানে manner in which data displayed in draft, আপনাদেরকে সে ভুলটা এখানে লিখতে হবে লেফট সাইডে এবং আপনার শুদ্ধটা লিখতে হবে রাইট সাইডে। রাইট সাইডে লিখে আপনি এখানে যে জায়গায় অসুবিধা হয়েছে আপনাকে সেটা ট্রিক মার্ক দিতে হবে। এরপরে যদি আপনি নিচে যান নিচে যান সেখানে দেখতে পাচ্ছেন I declare that all the information provided in the application is true to the best of my knowledge and belief. সেখানে গিয়ে আপনাকে নিচে কি করতে হবে, নিচে আপনি যদি এখানে যান সিগনেচার, এরপর থাম্ব ইমপ্রেশন, থাম্ব যদি যে ব্যক্তির অসুবিধা হয়েছে যদি তিনি সিগনেচার দিতে পারেন তাহলে তো ভালো, যদি সিগনেচার না দিতে পারেন এবং তিনি থাম্ব ইউজ করে থাকেন তাহলে আপনারা এখানে একটি কথা দেখতে পারেন, আমি আপনাদেরকে পেজটা জুম করে দেখিয়ে দিচ্ছি। For male left thumb and for female right thumb. এই রাইট থাম্বটা আপনাদের যদি পুরুষ হয়ে থাকেন তাহলে বা হাতের বুড়ো আঙ্গুলটা ইউজ করতে হবে এবং যদি পুরুষ হয় এবং যদি মহিলা হয়ে থাকেন তাহলে রাইট ডান হাতের বুড়ো আঙ্গুলটা ইউজ করতে হবে। এরপরে যদি আপনারা এখানে দেখেন, এখানে আপনারা name of the applicant, name of the applicant এখানে আপনারা নিশ্চয়ই জানতে পারেন যে যিনি যার নামে অসুবিধা হয়েছে, যিনি এটা আবেদন করছেন তার নামটা এখানে বসতে বসাতে হবে। এখানে আপনারা দেখতে পারেন এই জায়গায় আপনাকে বসাতে হবে নেম অফ অ্যাপ্লিক্যান্ট। এবং এখানে যদি আপনি দেখেন কন্ট্রাক্ট অ্যাড্রেস, যিনি আবেদন করছেন ওনার সেই কন্ট্রাক্ট অ্যাড্রেস আপনারা ডিটেল দিতে পারেন, ফোন নাম্বারটা দিতে পারেন।
এখানে আপনারা একটু কথা জানা রাখা দরকার। আপনারা যদি এখানে দেখেন যে এই একটা ফর্ম একজনের জন্য, একজন যদি আপনাদের পরিবারে কয়েকজন হয়ে থাকেন, যদি যার নামে ভুল এসেছে বা যার নামটা সংশোধন পত্র, এটা আপনাদের সংশোধনের আবেদনপত্র, যদি কয়েকজনের নামে অসুবিধা হয় তাহলে তাহলে আপনারা মাল্টিপল কপি নিতে হবে। এই মাল্টিপল কপিগুলো নিয়ে আপনারা এগুলো ফিল আপ করে আপনাদেরকে সাবমিট করতে হবে। আপনাদেরকে এগুলো আমি দেখিয়ে দিলাম যাতে আপনারা এই কারেকশন, যখনই আপনাদের এই কারেকশন জমা দেওয়া হবে বা জমা নেওয়া হবে, আপনারা তখনই সঙ্গে সঙ্গে এগুলো ফর্মটা কালেক্ট করে আপনাদের বিএলও অথবা আপনারা এগুলো নিশ্চয়ই আপনাদের এনএসকেতে পাবেন, আপনারা এনএসকেতে গিয়ে এগুলো কালেক্ট করে নিতে পারেন। তাই এই ফর্মগুলো আপনারা দেখে নিন এবং এইগুলো আপনারা কীরকম ফিল আপ করতে পারেন আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনাদের আপনারা এগুলো বেশি বেশি করে দেখুন এবং যদি আর আবারও আপনাদের কোনো অসুবিধা হয় আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এবং এই ফর্মগুলো একটা শুধু স্পেসিমেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি এরকম ফর্মের জন্য প্রয়োজন হয় আপনারা এনএসকে অথবা আপনাদের বিএলওর সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং সেখান থেকে আপনাদের সেই কারেকশন ফর্মগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনাদের এনএসকে অথবা আপনাদের বিএল এর বিএলও এর কাছ থেকে আপনারা এগুলো কালেক্ট করে নিতে পারেন। সেটা হচ্ছে কারেকশন ফর্ম। আমি আপনাদের নেক্সট ভিডিওতে কারেকশন ক্লেম ফর্ম এবং অবজেকশন ফর্ম, যেটা দুইটা ফর্ম রয়ে গিয়েছে, সেই দুইটা বিষয়ে আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। তাই আজকে এই কারেকশন ফর্মগুলো নিন, কেননা আমরা দেখতে পাচ্ছি যে Nrc যে লিস্টটা বেরিয়ে এসেছে সেই লিস্টে প্রচুর নামে অসুবিধা রয়ে গিয়েছে এবং সেই অসুবিধাগুলো কীভাবে দূর করতে হবে আপনারা নিশ্চয়ই জানতে পারছেন এবং যেভাবেই হোক আপনাদেরকে এগুলো ঠিক করতে হবে। যেহেতু আপনার Nrc তে নাম এসেছে এবং সেই নামটা যাতে সুন্দরভাবে ঠিকঠাকভাবে হয়, তাই আপনারা এই কারেকশন ফর্মটা ফিল আপ করুন এবং কীরকম ফিল আপ করুন আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপরেও যদি আপনাদের কোনো অসুবিধা হয় আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা যতটুকু আমাদের জানা ছিল আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং এরপরেও যদি আপনাদের কোনো অসুবিধা হয় আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আরও সুন্দর করে এগুলো আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তাই আপনাদের কাছে এই বিষয়ে অনুরোধ রইল, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা এগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে যারা এনএমসি থেকে Nrc তে নিজের নাম এসে বেরিয়ে এসেছে কিন্তু সেখানে কোনো অসুবিধার সম্মুখীন হয়েছেন, কোনো কারেকশনে কোনো ভুল রয়ে গিয়েছিল, সেগুলো সংশোধন করতে পারেন, সে বিষয়ে তারা ইনফরমেশন নিতে পারেন। আমি আপনাদেরকে ইনফরমেশন দিলাম, আপনাদের কর্তব্য যে এগুলো বেশি বেশি করে শেয়ার করা, যাতে কোনো ব্যক্তি Nrc কারেকশন থেকে বাদ না পড়েন এবং নিজের নামগুলো ঠিক করতে যেন পিছিয়ে না থাকেন। ধন্যবাদ।